পটলগুলোকে লবণ হলুদ মেখে নেব ভালো করে, ভাজতে সুবিধা হবে আর ভাজলে পরে দেখতে খুব সুন্দর লাগে। আধা কিলো পটল নিলে আধা কিলো চিংড়ি মাছ নিতে হবে। তো আমি এখানে আধা কিলো চিংড়ি মাছ নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মেখে নেব। প্রথমে আমি পটলটাকে ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। বেশ কিছুটা তেল দিতে হবে, গোটা পটল ভাজা হবে। তেলটা ধোয়া ছুটছে, গরম হয়ে গেছে। গোটা পটলগুলো আমি দিয়ে দেবো। পটলগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে জায়গা করেছি, পটল নামিয়ে নেব। পটল আমার ফ্রাই করা হয়ে গেছে। এই পটলে ভাজার তেলের ভিতরেই আমি চিংড়ি মাছটাও ভেজে নেব। চিংড়ি মাছটা থেকে একটু জল বেরিয়েছে, একদম ঘন ঘন জল। তা এটাকে আমি এইভাবেই রেখে দেবো। আমি এখানে একটা কড়াই বদলি করব, সমাচার দেবো বলে, আর এইভাবেই রেখে দেবো। যখন আমার পটলটা ফুটবে তখন আমি এই চিংড়ি মাছটা ওখানে দিয়ে দেবো। পটল আর চিংড়ি মাছ সমাচার দেবো বলে এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। খুব কম তেল দেবো, আগে আমি অনেক তেল দিয়ে দিয়ে পটলটা ভেজেছি। আর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা দুটো ফাটিয়ে দেবেন, আমি ফাটিয়ে দিয়েছি। আর এখানে তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কাটা পেঁয়াজ। ভালো করে নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে এসেছে, টমেটো দিয়ে দেবো। আর এখানে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর গোলমরিচ, শুকনো লঙ্কা আমি চিলে পিষে নিয়েছি, ওটা দিয়ে দেবো। আগে চিংড়ি মাছ আর পটলে আমার লবণ দেওয়া আছে, আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করব। মশলাটাকে আমি ভাজবো ভালো করে।
মশলাটা আমার ফ্রাই হচ্ছে। এই মুহূর্তে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে আছে লং, এলাইচি, দালচিনি, জয়ত্রী, এগুলোকে আমি গোটা দিয়ে দেবো। আমি গরম মশলার পাউডার ব্যবহার করবো না, এর জন্য এটা দিয়ে দেবো। খুব সুন্দর সেন্ট হবে। এই ভাজা মুহূর্তেই মশলা ভাজার সঙ্গে এটা মিক্স করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ হালকা করে রসা অবস্থায় ভেজে নিয়েছিলাম, সেটাকে এবার এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি সব মশলাটা ফ্রাই করব। একটু ঢেকে দেবো, ঢাকনাটা খুলে দেবো। মশলাটা আমার ভালো করে কষে নিয়েছি। ঠিক এইভাবে আমি এখানে গরম জল ব্যবহার করব, গরম জল দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেবো। কি সুন্দর লাগছে না? এই ফুটান্ত অবস্থায় সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, একদম কম চিনি। চিনিটা এই জন্য দিয়েছি কালার হওয়ার জন্য। চিংড়ি পটল রসা আমার হয়ে গেছে। আমি ধনেপাতা দিয়ে দিয়েছি, আর একটু ধনেপাতা দিয়ে দেবো। চিংড়ি পটল রসা আমার হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দেবো। আর এখানে জায়গা করেছি, আমি এখন চিংড়ি পটল রসা নামাবো। এই যে আমার হয়ে গেছে চিংড়ি পটল রসা।